Good morning everyone, welcome to K A Study. তোমাদের আজকে ভারতের ইতিহাসের static gk বিভিন্ন পত্রিকার সম্পাদক করাবো। এটা আমাদের ইন্ডিয়ান হিস্ট্রির static gk সাত নম্বর ক্লাস। এর আগেরও এক থেকে ছ নম্বর যেটা, ওটা তোমাদের প্লেলিস্টে একটা করে দিয়েছি indian history static gk বলে, ঠিক আছে? আর আগের ক্লাসগুলো যারা যারা দেখোনি, এখান থেকে আই বাটনে ক্লিক করে তোমরা আগের সব কটা ক্লাস দেখতে পারবে। তো চলো, ফার্স্ট বেঙ্গল গেজেট ড্যাশ দ্বারা প্রতিষ্ঠিত একটি ইংরেজ সংবাদপত্র ছিল। এটা একটা ইংরেজি সংবাদপত্র ছিল, জেমস অগাস্টাস হিকি এই সংবাদপত্রের প্রতিষ্ঠাতা। এটা ছিল প্রথম এশীয় মুদ্রণ পত্রিকা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি সংবাদপত্রের শৈলী এবং মুদ্রণ প্রেস বাজেয়াপ্ত না করা পর্যন্ত সতেরোশো আশি থেকে সতেরোশো বিরাশি সালের মধ্যে এটাকে দু বছরের জন্য প্রকাশিত করেছিল। এই পত্রিকাটা তার সমালোচনামূলক সাংবাদিকতা এবং বাক স্বাধীনতা সংগ্রামের জন্য ভারতে উল্লেখযোগ্য রয়েছে। পত্রিকাটা গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের প্রশাসনের কঠোর সমালোচক ছিল। এরপরে সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। এটা হচ্ছে প্রথম বাংলা সংবাদপত্র। এটা সাপ্তাহিক পত্রিকা ছিল। আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে তেইশে মেতে এটা প্রথম প্রকাশিত হয়, আর এর সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। নেক্সট কোয়েশ্চেনে যাবার আগে সবাইকে বলে দিই, তোমরা এই পরিবর্তন ব্যাচ এটাতে তিরিশে জুনের আগে যদি জয়েন করতে পারো, সেক্ষেত্রে তোমরা W B P two four coupon কোডটা ইউজ করে নেবে, তাহলে তোমাদের কিন্তু এটা এইট এইট জিরো হয়ে যাবে। এটাই তোমাদের কাছে শেষ সুযোগ। অনেকেই তোমরা রিকোয়েস্ট করেছিলে থার্টিয়েথ জুন পর্যন্ত এর ভ্যালিডিটিটা বাড়ানোর জন্য। এটা আমাদের থার্টিয়েথ জুন পর্যন্ত করে দেওয়া হয়েছে, কিন্তু এরপরে আর এখানে এটা ইনক্রিজ করা যাবে না, কেননা সেটা আমাদের কাছে উপর থেকে অ্যালাউ নেই। আর সিলেবাস অনুযায়ী অধ্যায় মানে ভিত্তিক আর কি, তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এখানে ক্লাস হবে। পরিবর্তন ব্যাচে already ninety five percent complete হয়ে গেছে, বাকি ফাইভ পার্সেন্ট যেটা আছে ওটা তোমরা লাইভ করতে পারবে, আর যেগুলো হয়ে গেছে এগুলো তোমরা রেকর্ডেড ক্লাস দেখতে পারবে, তার পিডিএফ স্টাডি মেটেরিয়াল এগুলো নিতে পারবে। যদি কোথাও অসুবিধা হয় তার জন্য ডাউট ক্লিয়ারিং এর ব্যবস্থা রয়েছে। আর WBP KP এই দুটো পরীক্ষার জন্য যাবতীয় যা ফুল লেন্থ মক টেস্ট, যাই পেড হোক না কেন, এখানে তোমাদের সবকিছু ফ্রি থাকবে। চ্যাপ্টার ওয়াইজ মক টেস্টও এখানে আছে। টোটাল পাঁচশো প্লাস মক টেস্ট তোমরা এখানে দিতে পারবে, যেটা তোমাদের প্র্যাকটিসে হেল্প করবে। আরও ডিটেলসে জানার জন্য nine five nine three four three zero five double two এই নাম্বারে যোগাযোগ করে নিও। তারপরে অমৃতবাজার পত্রিকার সম্পাদক কে ছিলেন? অমৃতবাজার পত্রিকার সম্পাদক ছিলেন শিশির কুমার ঘোষ।
আঠেরোশো আটষট্টি সালে দুই ভাই শিশির কুমার ঘোষ আর মতিলাল ঘোষ দ্বারা অমৃতবাজার পত্রিকা শুরু হয়েছিল। এই সংবাদপত্রটা রাষ্ট্রদ্রোহের অভিযোগে এবং গণমাধ্যমের বিরুদ্ধে ফাটল দেওয়ার প্রয়াসে আঠেরোশো আটাত্তর সালে ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড লিটন দেশীয় সংবাদপত্র আইন ঘোষণা করেছিল, আমরা জানি। তো এই পত্রিকাটা তার নির্লিপ্ত রিপোর্টিং অব্যাহত রেখেছিল এবং উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের তীব্র বিরোধিতা করেছিল। এই বঙ্গভঙ্গকালে ভারতের ভাইসরয় সরি লর্ড কার্জনকে শিশুসুলভ ও কিছুটা বোকা এবং পূর্ববর্তী প্রশিক্ষণ ব্যতীত তবে সীমাহীন শক্তির অধিকারী বলে বর্ণনা করেছিল। তারপরে সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক কে ছিলেন? সংবাদ কৌমুদী এই পত্রিকাটা সম্পাদনা করতেন রাজা রামমোহন রায়। আর্য দর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? আর্য দর্শন পত্রিকার সম্পাদক ছিলেন যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণ। ধূমকেতু পত্রিকার সম্পাদক কে ছিলেন? ধূমকেতু পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। আল হিলাল এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? আল হিলাল পত্রিকার সম্পাদক মৌলানা আবুল কালাম আজাদ। ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সম্পাদক ছিলেন মতিলাল নেহেরু। উদ্বোধন পত্রিকার সম্পাদক কে ছিলেন? স্বামী বিবেকানন্দ ছিলেন উদ্বোধন পত্রিকার সম্পাদক। উদ্বোধন পত্রিকাটা বাংলা ভাষার অন্যতম প্রাচীন পত্রিকা, যেটা দীর্ঘ একশো পঁচিশ বছর নিরবিচ্ছিন্নভাবে প্রকাশের গৌরব অর্জন করেছে। আঠেরোশো আটানব্বই সালের জানুয়ারি মাসে স্বামী বিবেকানন্দ এই পত্রিকাটা প্রবর্তন করেছিলেন। প্রথম সম্পাদক ছিলেন স্বামী ত্রিগুণাতীতানন্দ। কোন কবি পূর্ণিমা পত্রিকাটার প্রতিষ্ঠা করেছিলেন আঠেরোশো উনষাট সালে? বিহারীলাল চক্রবর্তী। দৈনিক নবযুগ পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। বিনায়ক দামোদর সাভারকার কোন পত্রিকার সম্পাদক ছিলেন? তলোয়ার পত্রিকা। জ্ঞানান্বেষণ পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। বাঙ্গাল গেজেট পত্রিকার সম্পাদক কে ছিলেন? গঙ্গা কিশোর ভট্টাচার্য। ভারতীয় ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র কোনটি? সংবাদ প্রভাকর। ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক কে ছিলেন? Keshab Chandra Sen. Indian Mirror Kolkata পশ্চিমবঙ্গে প্রকাশিত হয়েছিল, মানে পশ্চিমবঙ্গে প্রকাশিত হয়েছিল এটা আঠারোশো বাষট্টি সালে দেবেন্দ্রনাথ ঠাকুর দ্বারা শুরু করা সংবাদপত্রটা ইংরাজিতে প্রকাশিত হয়েছিল। এর মালিক ছিলেন কেশবচন্দ্র সেন এবং পত্রিকাটার অন্যতম সম্পাদক ছিলেন মনমোহন ঘোষ। আঠেরোশো বাষট্টি সালের প্রথম দিকে ইন্ডিয়ান ইন্ডিয়া মিরর কলকাতায় দেবেন্দ্রনাথ ঠাকুর দ্বারা প্রকাশিত হয়েছিল। তারপরে প্রবাসী পত্রিকার সম্পাদক কে ছিলেন? প্রবাসী পত্রিকার সম্পাদক ছিলেন রমানন্দ চট্টোপাধ্যায়। নবজীবন পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন?
অক্ষয়চন্দ্র সরকার। ভ্রমর পত্রিকার সম্পাদক কে ছিলেন? ভ্রমর পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? ঈশ্বরচন্দ্র গুপ্ত। তেহজিব উল আখলাক পত্রিকার সম্পাদক কে ছিলেন? সৈয়দ আহমেদ খান। সন্ধ্যা পত্রিকার সম্পাদক কে ছিলেন? ব্রহ্মবান্ধব উপাধ্যায়। বঙ্গবাসী আঠেরোশো একাশি সালে যেটা প্রকাশিত হয়েছিল প্রথম, সেই পত্রিকার সম্পাদক কে ছিলেন? জ্ঞানেন্দ্রলাল মিত্র। সবুজপত্র সম্পাদক কে ছিলেন? প্রমথ চৌধুরী। সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সুকুমার রায়। নারায়ণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? চিত্তরঞ্জন দাস। বাংলা সাহিত্যে বিশিষ্ট স্থানের অধিকারী কল্লোল, যেটা উনিশশো তেইশে প্রকাশিত হয়েছিল, সেই পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? দীনেশ রঞ্জন দাস। ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? মহাত্মা গান্ধী। কমরেড পত্রিকার সম্পাদক কে ছিলেন? জিন্না। অক্ষয় কুমার দত্ত কোন পত্রিকার সম্পাদক ছিলেন? তত্ত্ববোধনী পত্রিকা। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হরিশচন্দ্র মুখোপাধ্যায়। কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? বাল গঙ্গাধর তিলক। আনন্দমেলা পত্রিকার সম্পাদক কে ছিলেন? নীরেন্দ্রনাথ চক্রবর্তী। The Bengali পত্রিকার সম্পাদক কে ছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। The Bengali British ভারতের কলকাতা থেকে ইংরেজি ভাষায় প্রকাশিত একটা সংবাদপত্র, আঠারোশো বাষট্টি থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত প্রকাশিত হয়। আর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় পত্রিকাটার প্রথম সম্পাদক ছিলেন। সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদক কে ছিলেন? ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। এই সমাচার চন্দ্রিকা ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের সম্পাদনায় কলকাতা থেকে প্রকাশিত একটা সাপ্তাহিক পত্রিকা ছিল। এই পত্রিকাটা আঠেরোশো বাইশ সালের পাঁচই মার্চ প্রথম প্রকাশিত হয়েছিল। গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক কে ছিলেন?
হরিনাথ মজুমদার। যমুনা, যেটা প্রকাশিত হয় উনিশশো তেরো সালে, এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? ধীরেন্দ্রনাথ পাল। হরিজন পত্রিকার সম্পাদক কে ছিলেন? মহাত্মা গান্ধী। ভারতবর্ষ পত্রিকার সম্পাদক এখানে জলধর সেন এবং অমূল্যচরণ বিদ্যাভূষণ ছিলেন। ভারতী পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। মাসিক পত্রিকার সম্পাদক কে ছিলেন? প্যারিচাঁদ মিত্র। মাসিক পত্রিকার নাম নিয়ে একটা পত্রিকার আত্মপ্রকাশ ঘটেছিল আঠেরোশো চুয়ান্ন সালের ষোলোই আগস্ট, বারোশো একষট্টি বঙ্গাব্দের পয়লা ভাদ্র থেকে। এই মাসিক পত্রিকাটি মূলত মহিলাদের জন্য উদ্দিষ্ট ছিল। মাসিক পত্রিকার সম্পাদক ছিল প্যারিচাঁদ মিত্র আর রাধানাথ শিকদার। সুলভ সমাচার পত্রিকার সম্পাদক কে ছিলেন? কেশবচন্দ্র সেন। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ। এটা একটা সাপ্তাহিক বাংলা পত্রিকা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রেরণায় পণ্ডিত দ্বারকানাথ বিদ্যাভূষণ আঠেরোশো আটান্ন সালের পনেরোই নভেম্বর এই সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করেছিলেন। এই পত্রিকাটা প্রকাশ ছিল দ্বারকানাথের জীবনের শ্রেষ্ঠ কাজ। বেঙ্গল হরকরা পত্রিকার সম্পাদক কে ছিলেন? ঈশ্বরচন্দ্র গুপ্ত। নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? অ্যানি বেসান্ত। ভারতীয় স্বাধীনতা সংগ্রাম সম্পর্কিত বিষয়গুলোকে তুলে ধরতে অ্যানি বেসান্ত ভারতে এই পত্রিকা প্রকাশ করেছিলেন। ইন্ডিয়া সোশ্যালিস্ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? শ্যামজি কৃষ্ণ বর্মা। লাঙল পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সম্পাদিত এই বিখ্যাত পত্রিকা ছিল লাঙল। এটা প্রথম প্রকাশিত হয় কলকাতা থেকে উনিশশো পঁচিশ সালের পঁচিশে ডিসেম্বর। এই পত্রিকাটা পঞ্চদশ আর শেষ সংখ্যা প্রকাশিত হয় উনিশশো ছাব্বিশ সালের পনেরোই এপ্রিল। কোন পত্রিকায় বয়কট প্রথম ঘোষণা করা হয়? সঞ্জীবনী। উনিশশো পাঁচ সালের ছয়ই জুলাই সঞ্জীবনী প্রথম পত্রিকা হিসাবে বয়কটের ঘোষণা করে। এই সংবাদপত্রটি শুরু করেছিলেন কে কে মিত্র। এই পর্যন্ত ছিল তোমাদের এই টপিকটা। আবারও তোমাদের সবাইকে জানিয়ে দিই, যদি তিরিশে জুনের মধ্যে পরিবর্তন ব্যাচ কোর্সে জয়েন তোমরা হও তাহলে সেক্ষেত্রে এইট এইট জিরোতে জয়েন হতে পারবে W B P two four coupon কোডটা ইউজ করে। আরও ডিটেলস জানার জন্য nine five nine three four three zero five double two এটাতে হয় কল অথবা হোয়াটসঅ্যাপ করে নাও। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে আজকে আটটার সময় এইট পিএমে তোমাদের আবার জিকের ক্লাস রয়েছে, সবাই জয়েন করে নিও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম নলেজ অ্যাকাউন্ট, নলেজ অ্যাকাউন্টে জয়েন করে নিও, ওখানে অন্যান্য ক্লাসের লিঙ্কও তোমরা পেয়ে যাবে। Take care, have a great day.